রিয়াদের কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। যদিও আমার নেটওয়ার্কের কারণে লাইনটি বিচ্ছিন্ন বা লাইভটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তবে আবারও আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেশের উদ্দেশ্যে যাচ্ছি এবং কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে রানওয়ে, একটার পর একটা ফ্লাইট উড্ডয়ন করতেছে বা অবতরণ করতেছে। প্রচুর ফ্লাইট কিন্তু আসা যাওয়া করে এখান থেকে। কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেহেতু রাজধানী রিয়াদ এবং সৌদি আরবে বিভিন্ন দেশের পর্যটক কিংবা প্রবাসী এবং বিভিন্ন দেশের যাত্রীরা ট্রানজিটও নেয় সৌদি থেকে। তো আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি, আপনাদেরকে রানওয়ে চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে আছি কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আসলে আমার বারবার কল আসতেছে, যার জন্য লাইভগুলো ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। শুধুমাত্র এতগুলো কল আসতেছে, একটার পর একটা কল আসতেছে এবং কলগুলো আসার জন্য ডিসকানেক্ট হয়ে যাচ্ছে লাইভটি। যাই হোক, সবাই দোয়া করবেন, আমার যত সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, আল্লাহ যাতে সহি সালামতে বাংলাদেশে পৌঁছায়। এবং আমি আসলে আমার টিকিট নাম্বারটাও দেখিনি। G3, ওই টিকিট নাম্বার হচ্ছে বাস বিজি। তো আমরা এই মুহূর্তে কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে আছি এবং আপনাদেরকে যদি দেখাই ভিতরের দৃশ্যগুলো, খুব সুন্দরভাবে মানুষ বসে আছে। বিভিন্ন দেশের ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো এখান থেকে যারা যাবে তাদের এটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে লাউঞ্জ। এবং সবাই মোটামুটি বসে আছে বা স্টারবক্স। আমার মালামাল হচ্ছে ওইদিকে। কফি খাওয়ার দরকার ছিল, মাথা ব্যথা করতেছে, ঘুমাইতে পারিনি আজকে। এমনিতেই সারাদিন একটু চাপ।
هذا الإعلان لضيوفنا الكرام المسافرين على متن رحلة مصر للطيران.
তো আপনাদেরকে যদি দেখাই কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রিয়াদ, সরাসরি ভিতরের দৃশ্যগুলো যদি দেখাই, আমি আসলে আমার কাছে প্রচুর পরিমাণে মাল হয়ে গিয়েছে। শ্রীলঙ্কা এয়ারলাইন্স। আমরা এখন যাচ্ছি কফি শপের দিকে। এটা হচ্ছে স্টারবক্স, সৌদি আরবের নামি দামি একটি company. Brother, cappuccino how many? How much cappuccino?
70.
70? Okay, one cappuccino, huh?
70.
Cash, huh? No credit card. I don't know how much this. 15? 70. Okay. বিসমিল্লাহির রহমানির রহিম। কমেন্ট, একটা কমেন্টও আসতেছে না, কি সমস্যা জানি না। মিডিয়াম সুগার, হ্যাঁ, সুগার মিডিয়াম। Okay, okay.